আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে বসে যে যে প্রান্ত থেকে আমাকে শুনছেন এবং দেখছেন, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত ভালো আছি, সুস্থ আছি। আপনারা অনেকেই জানেন যে গত রাতে আমাদের একটা ছোট বোন শেখ মিফতা ফাইজা, ওকে অ্যারেস্ট করেছে রাজশাহী থেকে। ওর অপরাধ হচ্ছে ও রাজশাহী জুলাই স্তম্ভের সামনে গিয়ে জুলাই যোদ্ধাদেরকে গালাগালি করেছে, খারাপ ভাষায় কথা বলেছে, সেই জন্য ওকে অ্যারেস্ট করা হয়েছে। এখন ওর নামে অনেকগুলো এলিগেন্স আনা হয়েছে। ও হচ্ছে জনসাধারণের বিরুদ্ধে নাকি কথা বলছে, বিরুদ্ধে নাকি ষড়যন্ত্র করছে, দেশদ্রোহীর কাজ করছে, অনেক কিছু বলা হচ্ছে মিডিয়াগুলোতে। যাই হোক, এটা ব্যাপার না। কথা হচ্ছে যে গালাগালি করাটাকে আমিও সমর্থন করি না, সে হোক আমার দলের বা ভিন্ন দলের। গালাগালিটাকে আমি সমর্থন করি না যে কোনো একটা মানুষ অন্য একটা মানুষকে গালাগালি করবে। এই দিক থেকে আমি ফাইজাকে সাপোর্ট করি না যে ও একটা মেয়ে হয়ে আসলে খুব বিশ্রী ভাষায় কথা বলাটা আমি এটাকে সাপোর্ট করব না কখনো। তারপর আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আমার প্রশ্ন যেখানে, সেটা হচ্ছে যে জুলাই যোদ্ধা, এদেরকে আমরা জঙ্গি যোদ্ধা হিসেবে আখ্যায়িত করি, জঙ্গি যোদ্ধা হিসেবে চিনি। এই জঙ্গি যোদ্ধাদেরকে গালাগালি করেছে, কটূক্তিমূলক কথা বলেছে, সেই জন্য ফাইজা অ্যারেস্ট হয়েছে। ওকে ফাইন, ঠিক আছে। কিন্তু এই জুলাই যোদ্ধারা যখন 1971 সালের মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দিয়ে পুরো এলাকা জুড়ে ঘুরিয়েছে, যখন একজন মুক্তিযোদ্ধার কবরের উপরে জুতা নিক্ষেপ করা হয়েছে, জুতা দিয়ে পিটানো হয়েছে, তখন আমাদের এই সুশীল সমাজের সুশীল প্রশাসনগুলো কোথায় ছিল বা কোথায় তারা এখনো কোথায়? একজনও দেখাতে পারবেন যে জুলাই যারা 1971 সালের মুক্তিযোদ্ধাদেরকে অপমান করেছে, কিল, ঘুষি, লাথি, চড়, থাপ্পড়, কলার ধরে রিক্সা থেকে টেনে বের করেছে, কান ধরে উঠবস করিয়েছে, গলায় জুতার মালা দিয়ে পুরো গ্রাম ঘুরে বেরিয়েছে, তারপরে হচ্ছে জুলাই যোদ্ধা মুক্তিযোদ্ধাদের কবরের মধ্যে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে, কবরে জুতা নিক্ষেপ করা হয়েছে, এগুলোর জন্য একটা সন্ত্রাসীকেও অ্যারেস্ট করেছে এরকম কোনো প্রমাণ, কোনো এভিডেন্স আপনাদের কাছে আছে যে একটা সন্ত্রাসীকে অ্যারেস্ট করেছে, জুলাই যোদ্ধাদেরকে অ্যারেস্ট করেছে, যারা ৭১কে অবমাননা করেছে, ৭১-এর মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করেছে, যাদের কারণে আজকে আমরা স্বাধীন বাংলাদেশে বসে হ্যাঁ এখন লাল স্বাধীনতা পালন করতে পারতেছি, সেই সব যোদ্ধাদেরকে যে অবমাননা করা হয়েছে, অপমান করা হয়েছে, সেই জন্য কি তারা কেউ দেশদ্রোহী না? তারা কেউ জনসাধারণের মানহানি করার জন্য তারা কেউ দায়ী না? তাহলে কেন আজকে ফাইজাকে অ্যারেস্ট করা হলো? যাই হোক, ফাইজা হয়তোবা ছোট মানুষ, বুঝে নাই, অনেক ভাষা ব্যবহার করেছে, অনেকভাবে গালাগালি করেছে, সেই জন্য তো বলার কিছু নাই। তবে ফাইজা তো ফিরে আসবে না, আজ নয়তো কাল, 2 মাস 6 মাস হয়তো বা জেলে থাকবে ছোট মেয়েটা, ফিরে তো আসবেই। এখানে আসলে আমার আর বলার কিছু নাই ফাইজার জন্য। খারাপ লাগছে, ছোট একটা মেয়ে, সেই জন্য খারাপ লাগছে যে এতটুকু একটা বয়স, ওর এখন হেসে খেলে বেড়ানোর কথা, কিন্তু আজকে ওকেও একটা মিথ্যে মামলার ফাঁসানো হয়েছে। এই হচ্ছে আমাদের দেশের বাক স্বাধীনতা, এই হচ্ছে আমরা স্বাধীন বাংলাদেশে। সো যাই হোক, স্বাধীন বাংলাদেশে আপনারা আপনাদের কাজ করুন, আমরা না হয় পরাধীন বাংলাদেশে এসে আপনাদের সেগুলোর জবাব দিব ইনশাল্লাহ।